পরিহার করা। পাপ করলে আল্লাহ রিজিক দেবেন না। সম্মানিত উপস্থিতি, এরপরে যে ক্ষতি, দুনিয়াবি জীবনটা সংকীর্ণ হয়। অনেক সময় আমাদের মন খারাপ হয়, হয় না? যে একটা মানুষ আমাদের সাথে নামাজও পড়তেছে, যাত্রাও শুনতেছে, তারই মতো খাচ্ছে, আর আমাদের কপাল এত খারাপ, নামাজ পড়লে ওই জায়গাগুলিতে যেতে পারি না, তাই না? কি বোঝাতে পারে? কিন্তু এরকম হওয়া উচিত ছিল, আমরা নামাজ পড়লে তো দুটা নেকি আছে, কি ভাই আশা করা যায় না? আমরা যে মাগরিবের নামাজ পড়লাম আল্লাহ দুটা নেকি দিবে, বিশ্বাস নাই কি আপনাদের? বিশ্বাস নাই? অবশ্যই আছে। তা আমি একটু গান শুনতে পারি, পরিবেশ তো এরকম, আমি গান শুনতে পারি, কারণ কিছু নেকি আছে, গান শুনে একটু পাপ হলো তাও সমান সমান হবে। আপনার বিবেক বলছে আমি মসজিদে নামাজও পড়লাম আবার গানও শুনবো, এটা আমার ঠিক হবে না। বিবেক বলে না বাবা? বলো। দুনিয়াবি অনেক বিষয় মানুষকে খারাপ থেকে বাঁচা, এটা বাস্তব। এমনিতে মাঝে মধ্যে আমার মনে হয় যে বক্তৃতা, চলাফেরা, ইমামতি, জুমার খুতবা, এমনি মানুষকে বোঝা, আশেপাশের মানুষ তো এটা জানে, জানে না? একটা কাজ করতে গেলে আমার মনে হয় আমি তো ঈদগার ইমামতি করি, এই কাজটা করতে মানুষ যদি দেখে, আমি তো মানুষকে বোঝাই, আমি যদি খারাপ কাজটা করি মানুষ যদি এটা দেখে, তার মানে এই অনুভূতিও মানুষকে খারাপ থেকে বাঁচায়, বাঁচায় না? অনেকে আছে আমরা টিভি টিভি দেখতে একটু অভ্যাস, যদিও দেখো জানে কিন্তু এটা বদমাইশি, কিন্তু হয়তো আল্লাহকে ভয় করে, অবশ্য তো করে, তা আমাদেরকে দেখলে একটু ইতস্তত বোধ করে, দেখেই ফেললো পরে যে কি বলবে, হয় না এরকম? এটা একটা অনুভূতি। এই জন্য যখন একটা মানুষ পাপ করে তার দুনিয়াবি জীবনটা সংকীর্ণ হয়, ছোট হয়, কিন্তু ও মনে করে দুনিয়ার গোটাটাই আমার ফ্রি, এরকম মনে হয় না? এটা ভুল ধারণা। বরং আমাদের কাছে গোটা দুনিয়া ফ্রি, তাই না? ওদের কাছে সংকীর্ণ, কিন্তু ওরা মনে করতেছে কি, এই কথাটা বুঝেননি? খোলা মাঠে আমাদের বল খেলার ফিল্ডে একটা মানুষ ছাতা মাথায় দিয়ে পায়খানা করতে বসেছে, তো পাশা টাসা নাউন প্রোনাউন এই সেই অন্য মানুষ দেখতে পাবে না? ও পায়খানা করতে বসেছে ছাতি মাথায় দিয়েও মনে করতে আমি যেহেতু কাউকে দেখতে পাচ্ছি না বিধায় আমাকেও কেউ দেখতে পাচ্ছে না, তার ধারণাটা ঠিক।
সে কাকে দেখতে পায়নি এটা ঠিক, কিন্তু তাকে সবাই দেখছে। বোঝাতে পারিনি এখন? ও মনে করতেছে আমি যেহেতু কাউকে দেখতে পাচ্ছি না, অতএব আমাকেও কেউ দেখতে পাচ্ছে না। কিন্তু ঘটনা এরকম না যে সে কাউকে দেখতে না পাইলেও সবাই তাকে দেখছে, এটাই বাস্তবতা না? ঠিক একইভাবে যারা পাপ করে ওরা মনে করে যে গোটা দুনিয়া আমার কাছে ফ্রি, কিন্তু না, ওদের কাছে সংকীর্ণ। মানুষ কেউ তাকে মন থেকে শ্রদ্ধা করে না, বিশ্বাস করে। ইবলিস পর্যন্ত আল্লাহকে মানে, ইবলিস পর্যন্ত নবীকে মানে, শয়তান পর্যন্ত মানে, কিন্তু মানে না কে? মুসলমানেরা। হ্যাঁ, অনেক হাদিস আছে ইবলিস আল্লাহকে মানে, অনেক কোরআন হাদিসের বক্তব্য আছে। ইবলিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, বহু হাদিস আছে। কিন্তু মানুষ মুসলমান আল্লাহকে নবীকে মানে না। এজন্য দুনিয়াবি জীবনটা তার কাছে আটো খাটো সংকীর্ণ হয়ে আসে। তারা মনে করে ওটা দুনিয়ায় আমাদের কাছে। একটা জিনিস মনে করবেন, মাঝে মধ্যে আমি মনে করি আমার জীবন দিয়ে যে মানুষ যদি এতই খারাপ ভাবত তাহলে হয়তো গ্রামে থাকা হতো না। মাঝে মধ্যে নিজে নিজে, আমি তো মানুষ, শুরুতে তো আমি বল আমি তো মানুষ, ভাবি মাঝে মধ্যে যে যা শুনি যা দেখি এটা যদি বাস্তব হতো তাহলে হয়তো গ্রামে থাকা হতো। কিন্তু যারা যত খারাপ তারা তত কিন্তু জায়গাতে দুর্বল, এটা কিন্তু বিশ্বাস করে। এজন্য তারা ভাবতেছে যে দুনিয়া আমাদের কাছে ফ্রি, কিন্তু না, তাদের কাছে ছোট, কিন্তু ভালো মানুষের কাছেই ফ্রি। কিন্তু আমি আমার জ্ঞান দিয়ে এটাকে বুঝতে পারছি না, এজন্য খারাপ লাগে মাঝে মধ্যে, তাই না? এই জন্য যারা পাপ করে তাদের কাছে পৃথিবীটা সংকীর্ণ। সেই সংকীর্ণ পৃথিবী থেকে যদি বাঁচতে চান তাহলে কি করা লাগবে? পাপ পরিত্যাগ করা লাগবে। এরপরে যে বিষয়টা, রোগ ব্যাধি এবং বিভিন্ন কষ্টে নিপতিত হয় মানুষ যখন পাপ করে। অসংখ্য পাপের কথা ফিরিস্তি বলে আসা হলো, এগুলো থেকে আমাদের বাঁচতে হবে। সেজন্য কিয়ামত হতে হবে। অনেক বিষয়গুলি দেখলে একসময় মন খারাপ হয়। আবার মনে করি যে পৃথিবীতে একজন মানুষ আল্লাহ একথা বলবে, এরকম লোক যতদিন গোটা পৃথিবীতে কত মানুষ, এই পৃথিবীর এত মানুষের মধ্যে একজন মানুষও যদি থাকে যে আল্লাহ বলার মতো, তাহলে তখনও কিয়ামত। আচ্ছা বলেন, যখন একজন মানুষ আল্লাহ বলবে তখন আর মানুষ থাকবে না? ইস, একটু কল্পনা করেন তো, একটু কল্পনা করেন তো, একজন মানুষ যখন আল্লাহ বলবে তখন কার মানুষ থাকবে না? তার মানে তারা কেউ আল্লাহ বলবে কয়জন? ও কিভাবে বেঁচে থাকবে বলেন তো? ও একটা হাদিস আছে যে কিয়ামতের আগে পরিবেশ এত নোংরা হবে, এত খারাপ হবে যে জীবিত মানুষ কবরের কাছে গিয়ে হাত দিয়ে চাপড়াবে, মাতম করবে, আহাজারি করবে, আল্লাহ আমি যদি কবরে থাকতাম আর কবরবাসী যদি জীবিত থাকতো, মানে জীবিত মানুষ বেঁচে থাকতে। আজকে একটু এমনি এখনকার পরিবেশ অত জটিল হয়নি, একটু চোখ বন্ধ করেন তো, একটু ভাবেন তো, আমরা যখন কথা বলি সত্য কথা হয় দিনে এক একটা, যে যে কাজ করি সেই জায়গা থেকে খুব কম, শতভাগ হয় না, একশোটাতে একশো সত্য কথা হয় হয় না। যারা সত্য পছন্দ করেন, কেউ যদি আপনার কাছে মিথ্যা বলে তখন কেমন লাগে? ওয়াদা করলে যে রক্ষা করা লাগবে, এটা এখন মানুষের গ্রাম্য ভাষায় মানে সয়ে গেছে। আপনি একটা জিনিসের অর্ডার দিয়েছেন দর্জির কাছে, সাত দিন পর দেওয়ার কথা ছিল, একুশ দিনেও বলেন। আপনি একটা মিস্ত্রির সাথে কথা বলেছেন, কোন কোন গৃহস্থের ঘরে ননা লাগে গেছে, মানে মিস্ত্রি কতটা যে ঘর লেওয়াছে মিস্ত্রিও জানে না। ওয়াদা করলে যে রক্ষা করা লাগবে। টাকা ধার দিয়েছেন, সাত দিন পর দেওয়ার কথা, দেখেন তো পেয়েছেন কিনা। এইভাবে একটা ভালো ইমান অন্তর, মন অন্তর নিয়ে যখন চলতে চাচ্ছেন আপনি, প্রত্যেকটা জায়গাতে বাধাপ্রাপ্ত হচ্ছে। কারো কাছে যে একটা মনের, আমরা গ্রাম্য ভাষায় বলি, ফাপড় ঘোষণার জন্য বলেন, আমি মাঝে মধ্যে একারোর সাথে শেয়ার করি, তো ও আমার আমাকে বোঝায় কি করবেন, এরকমই সবাই বোঝে একটু আমার পক্ষ, আমি চাচ্ছি যে আমার এই দুঃখ বেদনাটা বুঝে আমার পক্ষে একটু কথা বলুক, কিন্তু ও তখন আবার আমাকে বোঝাচ্ছে কি করবেন সবাই, কি বোঝাতে পারেনি। অথচ কোরআন হাদিসের বহু নির্দেশনা যে মুনাফিকের আলামত কয়টা?
তিনটে। অন্য হাদিসে আছে মান কুন্না ফিহি, যার ভিতরে চারটি খাসলত থাকবে, চারটি আলামত থাকবে, সে হলো সলেট, আসল ভেজাল মুক্ত মুনাফিক। কয়টা? এক, ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলবে, এটা একটা আলামত। দুই, ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ভঙ্গ করবে। তিন, ওয়াইজা ও তুমানা খানা, আমানত রাখলে খেয়ানত করবে। চার, ওয়া ইজা খাসামা ফাজারা, ঝগড়া লাগলে বলেন যা আছে। বই পুস্তকে যদি এইভাবে লেখা থাকতো তো সাজায় আমরা কিন্তু এত সুন্দর করে খারাপ কথাগুলো বলতে পারতাম না, কেউ মুখস্থ করতো না। এত সুন্দর বলি আমরা, সূরা ফাতিহাও মনে হয় এত সরগড়ে না। কিন্তু আমরা কি জানি কখনো যে এই চারটা খাসলত একটা মানুষের মধ্যে যদি থাকে, এই চারটেই, তো এই মানুষ ইবাদত বন্দেগী করেও জান্নাতে যেতে পারবে না। এক, মুখস্থ করেন তো, কথা বললে মিথ্যা বলা, ওয়াদা করলে ভঙ্গ করা, আমানত রাখলে খেয়ানত করা, ঝগড়া লাগলে অশ্লীল মানে খারাপ ভাষা ব্যবহার করা। এই চারটাই যদি কারো মধ্যে পূর্ণভাবে থাকে, আল্লাহ পাক বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিত দারকিল আসফালি মিনান নার, সূরা নিসার একটা আয়াত। যারা মুনাফিক তারা জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। আর মুনাফিক কাফের মুশরিকের চাইতেও খারাপ। কিন্তু আমরা মনেই করি না, অহরহ মিথ্যা বলি, ওয়াদা ভঙ্গ করি, আমার তোর খেয়ানত করি। আর ঝগড়া লাগলে তো মানুষ, যে কালকে বিকালের কথা মাঠে বসে আছি, ইস, আল্লাহ হেফাজত করুন। আমাদের বাচ্চাগুলিকে আমরা তো ভালো করতে পারিনি। আপনাদের একটু অনুরোধ করে বলি যারা স্থানেও আছেন, যে মাঝে মধ্যে ছেলে ফেলে খেলাধুলা করলে তো বসে দশটা মিনিট দেখি আমরা, দেখি না? আল্লাহ সাবাত। এত অশ্লীল কথা বলে তারা যে দুইটা মিনিট বসে থাকে দেখার কোনো সুস্থ মানুষের উপায় নাই। একটা মানুষ যদি বেনামাজিও হয়, ও যদি মদখোরও হয়, এই বাচ্চাদের মুখের যা ভাষা, এটা তো আমারই ছেলে, আমারই মেয়ে, আপনারই কেউ, আমারই কেউ। তো ভাইরা আমার একটু একটু দেখেন বাচ্চাদের দিকে, খুব জটিল। এই জন্য আমরা ভালো চাওয়ার সাথে সাথে ভালো করা লাগবে।